বিপ্লব কিংবা অভ্যুত্থান একই সাথে সম্ভাবনা এবং সম্ভব না নিয়ে হাজির হয়। জুলাই অভ্যুত্থান পরবর্তীতে নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন আমরা দেখতে পাই, যে প্রতিবেদন নিয়ে সারা দেশে তীব্র আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। তবে এই প্রতিবেদনটি অনেকগুলো সম্ভাবনার দুয়ার উন্মোচিত করেছে। এই প্রতিবেদন অনুসারে যদি আইনগুলো সংস্কার করা হয়, সিস্টেমের পরিবর্তন আনা হয়, তাহলে আমরা যে ন্যায়ভিত্তিক সমতার ও ন্যায্যতার সমাজের কথা চিন্তা করি, সেই সমাজ বিনির্মাণ করা সম্ভব হবে, যেখানে নারী পুরুষের মধ্যে কোনো বৈষম্য থাকবে না। এবং নারীর অধিকার আসলে এক অর্থে মানবাধিকারই। যদি আমরা মানবাধিকারের পক্ষে থাকি, তাহলে নারীর ডাকে যে মৈত্রী যাত্রা যেটি হতে হতে যাচ্ছে এবং বাংলাদেশের ইতিহাসে এটি একটি মাইলফলক কর্মসূচি অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমি সবাইকে এই প্রোগ্রামটিকে সফল করার জন্য সর্বাত্মক সহযোগিতা করবার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমার নাম রাহাত মুস্তাফিজ। আমি একই সাথে আমার সংগঠন গণতান্ত্রিক বাংলাদেশ নেটওয়ার্কের পক্ষ থেকেও আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আগামীকালকের যে প্রোগ্রাম, যে কর্মসূচি, এটি সফল ও সার্থক হবে এই আশাবাদ ব্যক্ত করছি আমি। ধন্যবাদ।